লক্ষ্মীর ভান্ডার নিয়ে BJP র ফের প্রতিশ্রুতি। বীরভূমের সভা থেকে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কি আশ্বস্ত করছেন যে এপ্রিলে বিজেপির সরকার হলে পয়লা মে থেকে মহিলাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে। BJP ক্ষমতায় এলে আমরা আরো বেশি টাকা দেব। আমরা বিভিন্ন রাজ্যে মহিলাদের টাকা দিচ্ছি, বার্ধক্য ভাতা দিই। BJP ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো বাড়বে দাবি করেছেন সুকান্ত মজুমদারও।
এপ্রিলের মধ্যে যদি BJP র সরকার হয়, পয়লা মে তিন হাজার টাকা ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে। আর মে মাসে যদি BJP র সরকার হয়, পয়লা জুন ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে। শুধু মহিলাদের নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা, তফসিলি উপজাতি ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, সব ভাতার ক্ষেত্রেই আগামী দিনে ভারতীয় জনতা পার্টি সংকল্পপত্রে যে কমিটমেন্ট ঘোষণা করবে সেটাই আমরা রাখব।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন যে এপ্রিলে যদি BJP র সরকার হয় তাহলে পয়লা মে থেকে মহিলাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে। আর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনিও বলছেন আমরা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো বাড়বে। শুনুন।
ভারতীয় জনতা পার্টি তো বলেছে, আমরা তো স্পষ্ট বলেছি তাদের থেকে বেশি টাকা আমরা দেব, এবং আমাদের রাজ্য সভাপতিও ঘোষণা করেছেন। আমি আগে যখন রাজ্য সভাপতি ছিলাম তখন ঘোষণা করেছি আমরা যে আমরা লক্ষ্মীর ভাণ্ডারকে শুধু চালুই রাখবো তাই নয়, তৃণমূল কংগ্রেস যে টাকা দিচ্ছে তার থেকে বেশি টাকা আমরা লক্ষ্মীর ভাণ্ডারে দেব। আমরা বিভিন্ন রাজ্যে দিচ্ছি, এটা নতুন কিছু নয়, অনিশ্চয়তার বিষয় নেই। আমরা পাঁচশো টাকায় গ্যাসের সিলিন্ডার দিচ্ছি বহু রাজ্যে। আমরা বহু রাজ্যে, আমাদের হরিয়ানাতে আমি উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, আপনারা বলছেন মাত্র দেড় হাজার টাকার কথা বলছেন বা সতেরোশো টাকার কথা বলছেন। আমি আপনাকে বলছি এখনই ইন্টারনেটে খুঁজুন, আপনার মাধ্যমে বাংলার মানুষকে বলছি, হরিয়ানা সরকার বার্ধক্য ভাতা কত দেয়? বত্রিশশো টাকা, এখনই খুঁজলে পাবেন। প্রতি বছর বাড়ে আড়াইশো টাকা করে, প্রতি বছর ইনক্রিমেন্ট হয়। যেরকম সরকারি চাকরি যারা করেন তাদের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট হয়, সেরকম বার্ধক্য ভাতার ইনক্রিমেন্ট হয় BJP শাসিত রাজ্যে। তো আমরা কিভাবে দিচ্ছি? আমরা ওই সমস্ত রাজ্যে দিচ্ছি। প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেস যে টাকা দেয় তার থেকে বেশি টাকা আমরা দিই। আমাদের অরুণোদয় প্রকল্প আছে আসামে, তৃণমূল কংগ্রেসের থেকে বেশি টাকা দিতাম আমরা।
রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। আর পাঁচই ফেব্রুয়ারি এই ভোট অন অ্যাকাউন্ট পেশের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বলেছিলেন শোনাবো।
আজকেও যে বলা হলো লক্ষ্মীর ভাণ্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন।
পাঁচশো টাকা করে বেড়ে গেল সবার জন্য। যারা এক হাজার পেত দেড় হাজার পাবে, আর যারা বারোশো পেত তারা সতেরোশো পাবে। এটা কি কম হলো? আপনি জানেন এতে কত টাকা যায়? আমরা এটা নয় যে কোনো কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না, স্কুটার থাকলে পাবে না, একটা মাথার ওপর চাল থাকলে পাবে না। আমরা সবাইকে দিই, ইউনিভার্সাল। वो बिहार में दस हजार दिया था, उसका बाद बुलडोजर चलाया था। पहले इसको क्वेश्चन का जवाब मांगिए। और जियो को जगह में वो देने के लिए बोला था, वादा किया था, नहीं देता है। और वो क्या करते हैं, हम अगर एक परिवार में पाँच है, पाँच को देता है महिला को, तो पांच परिवार में एक को भी नहीं देता है। ऐसा बहुत सारे परिवार है। हम ऐसा नहीं करते, हमारा यूनिवर्सल और उसका कंट्रोवर्शियल।
BJP বলছে তারা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো বাড়বে। আর কামারহাটি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তিনি বলছেন যে BJP যদি ক্ষমতায় আসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। আর তার এই মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে এবং তিনি BJP কে সর্বনাশের দল বলেও আক্রমণ করেছেন।
চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্মানীয় শ্রী বিমল সাহা মহাশয়। সেই ঘটনার ঐতিহাসিক সাক্ষী আমরা থাকছি মুহূর্ত, যে লক্ষ্মীর ভান্ডারকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এমন একটা।
হ্যাঁ দাঁড়াও এখানে দাঁড়াও। আপনারা BJP কে ভোট দেবেন না, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, মনে রাখবেন। BJP এলে লক্ষ্মীর ভান্ডারের দেড় হাজার টাকা আর পাবেন না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখুন, আপনাদের দেখবেন আরো বেড়ে যাবে এরপরে টাকাটা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বেড়ে যাবে এরপরে টাকাটা।
তৃণমূল কাউন্সিলর বিমল সাহা তিনি বলছেন BJP কে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন।
ঠিক আছে, ঠিক আপনারা বসুন, আমরা আবার পরে সবাইকে দিচ্ছি।
গতকাল নিজের এলাকায় লক্ষ্মীর ঘট বিলি করেন বিমল সাহা।
যারা যারা থেকে শুরু করে এবং তৎসহ মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী করেছে।
লক্ষ্মীর সুরক্ষা নিশ্চিত করুক তৃণমূল সরকার, পাল্টা আক্রমণ করেছে BJP. টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে তৃণমূল, কটাক্ষ BJP র।
আজকে এখানে একটা ফিল্ম দেখানো হবে, তো আনন্দের ব্যাপার। আমরা তার জন্য ঘট বিলি ঘট বিলি করলাম যে আপনারা সেই টাকা দিয়ে খরচা করবেন, ঘটেও জমান এবং বছরের শেষে পুজোর সময় আপনারা এই পয়সায় আনন্দ করুন। বাচ্চাদের, যারা গরিব মানুষ, তাদের কাছে এই টাকাটা বিশাল টাকা। আর যারা বিরোধীরা বিরোধীরা দেখবেন সবাই টাকা নিচ্ছে না। এটা ভোট কিসের জন্য কেনা হবে? এই টাকা তো আমি বিলি করলাম ওটা ঘটে ফেলার জন্য। আমি বিরোধীরা যদি এখানে ক্ষমতা আসে, এই প্রথমে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, আর তারা ক্ষমতায় আসবে না। যারা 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 ঠিক করেছেন যে BJP কে ভোট দেবেন, ভোটটা দিয়ে নষ্ট করবেন না। BJP হচ্ছে সর্বনাশের দল একখানা। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে তো BJP গভর্নমেন্ট এলে। BJP যদি কোনো মতো চুরি চামারি করে যদি আসে, তারা প্রথমেই হচ্ছে বন্ধ করে দেবে। মানুষকে সতর্ক করলাম।
দেখুন, সরকার চালানোর টাকা নেই, রাজ্য সরকার ডিএ দিতে পারছে না। লক্ষ্মীর ভান্ডার দিয়ে নাটক না করে লক্ষ্মীর সুরক্ষাটা নিশ্চিত করুক, লক্ষ্মীর ভবিষ্যৎ যেন ভালো হয় সেটা নিয়ে চিন্তা করুক। এগুলো নিয়ে না ভেবে পয়সা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। আর যে রাজ্যগুলোয় BJP সরকার আছে সে রাজ্যে এক হাজার পনেরোশো নয়, তার থেকে কত গুণ বেশি দেওয়া হয় সেটা দেখুক আগে, তারপরে এসব মন্তব্য করুক।
তো ভোট কেনার ভোট কেনার প্রচেষ্টা, এই করে ভোট কিনে মানুষকে ভয় দেখিয়ে ভোট দেওয়া করাতে চাইছে, কিন্তু কিচ্ছু লাভ নেই। মানুষ এবার লক্ষ্মীর সুরক্ষা চায়, লক্ষ্মীর উজ্জ্বল ভবিষ্যৎ চায়।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।